আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছেন। কথায় আছে না, গৃহিণীরা যত কাজই করুক কাজ কখনো শেষ হয় না বা শেষ হবারও নয়। তো নতুন বাসায় উঠার পরে প্রতিদিন একটা না একটা গুছানোর কাজ করি, তারপরেও মানে গুছানোর কাজ জানি শেষই হইতেছে না, মানে কোনোভাবে আমি গোছানোর কাজ শেষ করতে পারতেছি না। তো মোটামুটি সব কিছু গুছিয়ে নিলাম, এখন দেখি আমার রুমটাকেই আমি গুছাইনি। তো আজকে চিন্তা করলাম যে আজকে অন্য কোনো কাজ না করে আমার রুমটাকে আগে গুছিয়ে নিব, তারপর অন্য কাজ করব। এজন্য সকালে ঘুম থেকে ওঠার পরেই বাচ্চাদের নাস্তা করিয়ে দিছি, তারপরে নিজের রুমটাকে মনের মতো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। ভাবলাম যে নতুন বাসায় উঠছি, আর এখানে যদি একটু নতুনভাবে না গুছিয়ে নিই তাহলে কেমন হলো, তাই তো একটু নতুনভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আর যে কুশন কভারগুলো আসলে আমি বেডে রাখলাম, এগুলো আসলে সব কুশন কভারগুলো আমার নিজের তৈরি করা। আর সাইড টেবিলের উপরে আসলে যে কাভারটা আমি দিতেছি, এই কাভারটাও আসলে আমি নিজেই ডিজাইন করে মানে বানিয়ে নিয়েছি। আমার বাসার নিচে একটা টেলার ছিল, সেই ভাবিটাকে দিয়ে আসলে আমার বলে বানিয়ে নিয়েছি, গস কাপড় কিনে আর লেস কিনে। কারণ এইভাবে বানালে দেখা যায় কি মানে বেড কাভারের সাথে ম্যাচিং রাখা যায়। এই তো আমার ছেলেটা পাশে দুষ্টুমি করতেছিল, ছেলে মেয়ে দুজনেই দুষ্টুমি করতেছিল আজকে খুব। মেয়ে বলতেছে রুম গোছানোর দরকার নাই আম্মু, আমাকে কুলে নাও, তাই বলে ওয়ার্ডরোবের উপরে রাগ করে শুয়েছিল। তো ওকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে ওয়ার্ডরোবটা গুছিয়ে নিব। আর মেয়েটাকে মাঝখানে একটু ভালো করে বুঝিয়ে নিলাম যে আম্মু দেখো রুমটা একদম অগোছালো অগোছালো হয়ে আছে, দেখতে খুব খারাপ দেখাইতেছে আসলে। তারপরে সে বুঝলো, ঠিক বললো যে ঠিক আছে আম্মু, তাহলে আমি টেলিভিশন দেখি তুমি গুছাও। পরে ওকে টেলিভিশন দিয়ে চলে আসলাম আবার গুছানোর জন্য। আর এই তো রিয়েল প্ল্যান্টগুলো ওয়ার্ডরোবের উপরে আগেও আমার ছিল, মানে আমার পুরাতন বাসায় যখন থাকতাম তখনও কিন্তু ছিল। তো আবার নতুন বাসায় আসার পরও রুমে গাছগুলো নিয়ে আসলাম, কারণ রুমে গাছ না থাকলে আমার আবার ভালো লাগে না। আর ড্রেসিং টেবিলটা তো পুরাই অগোছালো হয়ে আছে, বাসা চেঞ্জ করার পরে ড্রেসিং টেবিলে আসলে কোনো কিছু বের করা হয় নাই তেমন। আর এদিকে ছেলেটা মানে খুবই ডিস্টার্ব করতেছিল আমাকে, আপনারা হয়তো বা খেয়াল করলে দেখতে পাবেন ও সামনে আমার দাঁড়িয়ে আছে এবং সব কিছু ও নেওয়ার চেষ্টা করতেছে। এই জন্য ড্রেসিং টেবিলটা আসলে মনের মতো আমি সাজাতে পারি না কখনোই। আমার ছেলেটা এত তুরবুর, মানে সব সময় দেখা যায় একটা না একটা ধরতেই থাকে, অতিরিক্ত দুরন্ত।
ওর বাবা বাসায় নাই, তারপরেও ফোন করে একটু পর পর বলতেছে আমার ছেলেকে দেখে রাখো, কারণ ও তো অনেক দুরন্ত। আর নিচে যে কারেন্টের মানে সকেটগুলো আছে সেগুলোর মধ্যে শুধু হাত দেওয়ার চেষ্টা করে। কালকে বাসার কেয়ারটেকার ভাইয়াকে দিয়ে মানে সবগুলোতে কস্টেপ মেরে নিছি, তারপরে সে কি করছে, কস্টেপ মেরে যাওয়ার পরে মনে হয় 2 মিনিট পরে দেখি দুইটার কস্টেপ টেনে টেনে সে তুলে ফেলছে। তো কি করার, চোখে চোখে রাখতে হবে। এর মধ্যে তো রুমটা মোটামুটি আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই রুমটা মাশাআল্লাহ ভালোই বড়, একদম যে ছোট তা বলবো না, মোটামুটি বড়। একটা রুমের মধ্যে অনেক কিছুই মানে আমি রাখতে পারছি, এই জন্য আমার কাছে ভালো লাগে। রুম বেশি ছোট হলে দেখা যায় কি সে রুমের দুম বন্ধ হয়ে আসে, এমন একটা লাগে। আর ইচ্ছা আছে দেওয়ালে অনেক মানে ডেকোরেশন করার, তবে কিছুদিন সময় লাগবে, যেহেতু নতুন আসলাম, কয়েকটা দিন পরে ইচ্ছা আছে আমি মানে দেওয়ালে অনেক কিছু লাগিয়ে নিব, তখন হয়তো বা রুমটা আরও বেশি ভালো লাগবে। এখনও মোটামুটি ভালো লাগতেছে, একদম যে খারাপ লাগতেছে তা না। আর আপনারা কমেন্টে জানাতে পারেন আমার রুমটা আসলে কেমন লাগতেছে। আমার কাছে ভালো লাগতেছে, এখন আপনাদের কাছে কেমন লাগতেছে। আর এই পর্যায়ে এসে আপু এবং ভাইয়াদের একটা কথা মনে করে দিই, যারা এখনও একটা লাইক দিতে মনে নাই তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে আবারও অসংখ্যবার ধন্যবাদ। সো আজকে অনেক কথা বললাম, আর কথা বলতে বলতে আমার রুমটা আসলে পরিপূর্ণভাবে আমি গুছিয়ে নিতে পারছি। আর আজকের ব্লগটা তেমন একটা বড় মানে করলাম না, জাস্ট রুম গুছানোই দেখালাম। আজকে আর কোনো কিছু অ্যাড করলাম না, কারণ আজকে তেমন একটা শরীর ভালো লাগতেছিল না, এই জন্য আসলে ভিডিওটার মানে লং করার মতো ইচ্ছে বা শক্তি কোনোটাই ছিল না। সো তোমরা কমেন্টে প্লিজ জানিও আমার ভিডিওটা কেমন লাগলো আর আমার রুম গুছানোটাও কেমন লাগলো। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।